নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। এখন দেখতে পাচ্ছ আমি যেখানে যে গর্তের মধ্যে নেমেছি এটা হচ্ছে আমাদের গোবরের গর্ত। এখন তো গোবর টোবর কিছু নেই, তো গোবর যেগুলো বাদবাকি ছিল সার হয়ে গেছে, সেইগুলো এখন ব্যবহার হচ্ছে অন্য কাজে। তো এই ছাইগুলো বা এই সারগুলো এখন নিয়ে যেতে হবে।
কলা গাছের ওপরে ওল বসাচ্ছি, বসিয়ে এবার এই সার দিচ্ছে, ঢেকে দেবো। এই এই।
কথায় আছে না, দোল দেখে ওল রুতে হয়, কিন্তু সে সময় আর হয়নি। দোল হয়ে গেছে অনেক আগে, এখন হচ্ছে আমাদের ওল রোয়া। আর ওল জাঁক দেওয়া ছিল, একটা চাকনে খড় দিয়ে মানে ওল দিয়ে তারপরে খড় দিয়ে উপরে চাপা দেওয়া হয়েছিল, দিয়ে আর হচ্ছে জল টল দিয়ে জাঁক দেওয়া হয়েছিল। তো ওই কাজটা সম্পূর্ণ হলে মানে শেষ হলে এবার চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ যে সিমেন্টের বস্তাগুলো ছিল নিচে পাতা, যখন গাঁথনি হচ্ছিল আমাদের ঘরের সেই সময় যে বস্তাগুলো দেওয়া ছিল এগুলো এখন ধুয়ে তুলে দেওয়ার পালা, মানে মোটামুটি ধুতে হবে, যদি ধুয়ে রাখলেই ভালো, আবার কখন কোন কাজে লাগবে সেগুলো শক্ত হয়ে থাকবে। তো দেখো এগুলো দিয়ে এবার মেলে দিতে হবে, শুকনো হয়ে গেলে তুলে এক জায়গায় রেখে দিতে হবে। আবার এখনও তো গাঁথনির কাজ বাকি আছে, যখন হবে আর কি কাজ বাজ তখন দিতে হবে। তো কতগুলো বস্তা ধুতে ধুতে পুরো একদম দম হয়ে গেছে। আর আজকে সকালে এতদিন মাছ তো অনেক কিছু দেওয়া হয়েছে, মাছ মরেনি, কিন্তু দেখো এত বড় একটা টেম্পু মাছ মরে দেখি সকালে ভাসছে। আবার মনে হয় জলটা সমস্যা হয়েছে, বা অনেক দিনই তো পাতা তোলা হয়নি পুকুর থেকে।
আর এই হচ্ছে মেশিন লাগানো, এই মেশিন।
আর এই যে মেশিন থেকে এই পাশের পুকুর থেকে আর ঘন্টাখানিক জল দেওয়া হয়েছে আমাদের পুকুরে। তো বুঝতেও পারছি না জল মানে মাছটা মরে যাওয়ার কারণ কি, হয়তো পাতা পচে অনেকটাই হয়ে আছে, তো নিচে তো পুরো পাতা, ওই জন্য হয়তো মাছেরা আর শ্বাস প্রশ্বাস নিতে পারছে না ঠিক মতো, অসুস্থ হয়ে পড়ছে। তো তারপরে দেখো চলে আসলাম এই সজনে গাছ কাটার পালা। এতদিন আমরা খেয়েছি অন্যের গাছ থেকে, মানে অন্যের গাছ থেকে কি যেখানে যাদের আছে আর কি, মোটামুটি ওরা অনেকটাই করে দেয়, এতটা পরিমাণে দেয় মানে আমরা আর খেয়ে শেষ করতে পারি না। আমাদের গাছ থেকে মাত্র দুদিন না তিন দিন পেড়েছিলাম আমি, তারপরে আর পারা হয়নি। আমি শুধু বলি লোকের বাড়ির থেকে দিচ্ছে, তা আমরা কবে পারবো আর আমরা খাবো কবে নিজেদের গাছেরগুলো, তো নষ্ট হয়ে যাবে, বড় হয়ে যাবে, পোক্ত হয়ে যাবে, আর খাওয়া যাবে না পরে। তো এখন দেখো কত বড় বড় হয়ে গেছে, আর ডাল কাটার সময়ও চলে এসছে। আর একটা কথা আছে, ঢাকে বাড়ি পড়লে নাকি সজনে ফেটে যায়, কারণ বয়স হয়ে যায় সেই সময়টা ওদের ফাটল ধরে। আর এই সজনে পাতা, জালি সজনে পাতা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কাদের কাদের প্রিয় জালি সজনে পাতা, মানে কচি সজনে পাতা আর কি, খাওয়ার জন্য ভালো উপকার আছে নাকি, প্রেশার কন্ট্রোলে থাকে, হাই প্রেশার আর কি। তো মা ওই জন্য দেখো সব যেখানে যত পাতা আছে সেখান থেকে তত পাতা সব খুঁজে খুঁজে বের করে নিচ্ছে। আর এই কাকা এসেছিলো, তাই কাকাকে কটা দিলাম। আর আমরা কন্টিনিউ সজনে ডাঁটা খাচ্ছি, কন্টিনিউ খাচ্ছি, বন্ধ নেই একদিনের জন্য। তোমরা আমার রান্নার ভিডিও, রান্নার ভিডিও বলতে কি এমনি ডেলি যে ব্লগ দেখছো, তোমরা বুঝতে পারছো রান্না যা হচ্ছে মোটামুটি সব ডাঁটা, আলু ডাঁটা, আলু ডাঁটা, মানে সজনে ডাঁটা আর কি। তো এইভাবেই চলছে আর কি আমাদের খাওয়া দাওয়া। আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া ছিল। কলা কি করে খাস আমি তো দেখি, নাক মুখ সব আলগা হয়ে গেছে।
দুটো করে দানা,
মিষ্টি ভালো তা দানা।
হুম, কি রে খাতে পারবি তো কলাটা?
অনেক দানা।
হুম হুম দানা
ছাড়ানোর আগে হা করে নিচ্ছ।
আর দাদু এনেছিল কথাটা, একটা দুটো করে দানা, মিষ্টি ভালো।
আজকে না দেখতে পারলে পরে খাইনি তো পাখিতে। হুম, টাকা পাখি বলে দিয়ে
দেখি এটা এটা এখানে, হ্যাঁ ঠিক আছে,
তো ছোটো মা কি বললো?
ওদের তো কেউ দেওয়া হয় না।
এ ছাবাল।
এক্ষুনি কি একটা বললো, কি বলিয়েন নাকি?
ভালো রে।
খেয়াল করিনি।
ও ছোটো মার সঙ্গে ঝগড়া হচ্ছে খুব।
ভাষা একটু ঠিক করে দিবি, না তোর সাথে স্কুলে নিয়ে যাবি। হ্যাঁ
হ্যাঁ, লাহান্ডা করে।
দানা ফেলে এবার। দুপুরে কিন্তু অনেক কাজ হয়েছে, পুকুর থেকে পাতা তোলা হয়েছে, আর মা এদিকে উপরের পাতাগুলো গুঁড়িয়ে রেখেছে। তো এখন দেখো পাতাগুলো আমিও তুলে নিচ্ছি, আর আমার পাশে দেখো এসে হাজির আমার সৈন্যবাহিনী।
কুকুরকু কুকুরকু কুকুরকু, যা বেরো বেরো সব বেরো, আয় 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 আয়। একটা দুটো তিনটে চারটে চারটে, দাঁড়া দাঁড়া, এখানে সব হাজির। আয় এখানটা এখানটা এখানটা, একটা দুটো,
কি গুনছি বলো তো এইভাবে, কটা সাঁড়া হয়েছে আর কটা মুরগি হয়েছে, মানে সাঁড়া বলতে কি মোরগ হয়েছে কটা আর মুরগি হয়েছে কটা, সেটাই গুনছিলাম।
আয় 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 আয়, ঢুকে যা বস্তার মধ্যে ঢোক, কক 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 করে বস্তার মধ্যে ঢুকে যা।
এই ফোনটা ধাক্কা দিবি না। কি এ ফোনটা ধাক্কা দিবি না। ফোন চিনিস তোরা? যখন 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 খাচ্ছে খাচ্ছে ওরা খাচ্ছে ওরা খাচ্ছে, যা। পাতাগুলো এক জায়গায় করতে দেখি, এরকম এরকম পা দিয়ে এক জায়গায় কর, পা দিয়ে এক জায়গায় কর পাতাগুলো। ও পাতা শুধু ছড়াতে ব্যস্ত। দেখি গলা দেখি, এদিকে আয়। ছড়ানোর জন্য পুরো রেডি পাগুলো। হ্যাঁ, একটু এক জায়গায় কর, এক জায়গায় কর, এক জায়গায় কর।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই পাশে থেকো। আজ আসি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।